দর্শক বন্ধুরা, আন্নাগো বেকরে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দেখতে হাইতেছেন বাবুরে কি দৌড়াদৌড়ি করতেছে গরু, এ বাবুরে দামড়া গরু কিনলে বাজারতে যাওয়া হয়। দর্শক, আমরা চলিয়েছি এখানে নোয়াখালীর চাঁদপুর জেলাতে। দেখতে পাচ্ছেন, মা গো মা, যা শুরু করছে রে বাবু। চাঁদপুর আইয়নের হরে আমরা চলিয়েছি নরিংপুর বাজার। বাহ, কি সুন্দর লাগতেছে আঁর কাছে। দর্শক, আপনারা জানেন বেকে আঙ্গবাড়ি লক্ষ্মী, নারকেল সুহারির দেশ লক্ষ্মী, নারকেল সুহারিতে ভরপুর আঙ্গবাড়ি লক্ষ্মী চলে এসেছি আমি শাহরাস্তি চাঁদপুর। দর্শক, দেখতে পাচ্ছেন নরিংপুর বাজারের গরু। আজকে গরুর বাজার দেখুন, আন্নাগরে কত সুন্দর সুন্দর আকর্ষণীয় কত কিছু গড়ি গেছে কিনা আজকের এই বাজারে। দর্শক, তাই বেকেরে অনুরোধ করুন ভিডিও ব্যাকে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন হোলা মাইয়া জোয়ান বুড়া ব্যাকে দৌড়াদৌড়ি করতেছে বাজারে, বাবুরে গরু কিনা বেচা করতে নলে। যা হোক দর্শক, আমরাও এখানে বাজার দিকে যাই, আস্তে আস্তে কথাবার্তা কইতে থাকেন, কে কোন জাতের ভিডিও দেখতেছেন, আপনারা কারা কমেন্ট করেন, আন্নাগো চিনা অচিনা জানা অজানা কত রেজের মুখ এনে দেয়া যায়। দর্শক বন্ধুরা, আপনি আঙ্গো এই পেজে যদি নতুন হইতেন অবশ্যই আঙ্গো পেজকে ফলো করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, দেখতে হাইতেছেন এই কত সুন্দর আড্ডি মার্কে উগ্গা গরু লই যাইতেছে। আর ভাইয়া বাহ, কি ভালা লাগতেছে দেহের মধ্যে বাবুরে, কত মোটা তাজা গরু হগল থুই হাতে আড্ডি কিনছে। যা হোক, কিচ্ছু করে না, যার ভাগ্যে যেটা আছে, যারে আল্লাহ কোরবান যে বেলতে কবুল করতে হাতে এইভাবে কিনবো। যা হোক দর্শক বন্ধুরা, আপনারা কি একান আঙ্গো পেজে তো ফলো করছেন নি না ফলো করেন নাই? দর্শক, ফলো করতেন হারেন, আমরা চলে এসেছি বহুত কষ্ট করি আঙ্গো বাড়ি বৃহত্তর নোয়াখালী জেলার মধ্যে আমরা হসিয়ে জেলা আং কথাখানি অন নোয়াখালী আঞ্চলিক রয়ে গেছি, যদিও আমরা এখন বর্তমান লক্ষ্মীপুর জেলাতে আছি। যা হোক দর্শক, কিচ্ছু করে না, দেখতে হাইতেছেন যে যার মতো করে হাঁটতেছে, মুলাইতেছে, কিনতেছে, বা ছাগল দুয়ার কথা জিজ্ঞেসে কত টাকা, হাতে যে দাম কইছে, এত কইতে আরেক দাম, কিন্তু মিলতেছে না রেটে রেটে। যা হোক দর্শক, তারপরে বেচা কিনা হইতেছে। নরিংপুর বাজার একখান জিনিস দেখছি, আঁর কাছে দেখে খুব ভালা লাগছে যে জিনিসটা হইলো কি, এই বাজার কোনো আসিল একেবারে কম কইলে চলে। যা হোক দর্শক, আসিল নিয়ে কোনো যায় ঝামেলা নাই নরিংপুর বাজার, কিন্তু কদিন আগে আমরা দেখছি হানিয়ালা বাজার 1% মাত্র, বাররা বাজার দেখছি আমরা হাফ পার্সেন্ট করে পর্যন্ত তারা মনে করেন যে আসিল নিতেছে। যা হোক দর্শক, আসলে আসিল নিয়ে আঁর কাছে খুব ভালা লাগতেছে। এবার মানুষ কোনো হাসিল নিয়ে সিন্ডিকেট করতেছে না, তবে দুই একখান বাজারের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু গরু বেচতে পারে না আজ পর্যন্ত। তবে আঁর দেয়া মতে আজ সবচেয়ে বেশি গরু বেচছে আঙ্গ হাইনালা বাজারে, বুঝছেন নি, আঙ্গ হাইনালা। যা হোক দর্শক, আপনারা দেখতে আছেন আমরা আজ ভিডিওতে আছি চাঁদপুর জেলা নরিংপুর বাজার থেকে আজকের এই ভিডিও। দর্শক, মাশাআল্লাহ, তারা কথা কইতেছে, কইতেছে যে ভাই একারা কম টম লো। এরা এখন আমরা যাই আসিলের ইয়ানে, বাবুরে কত সুন্দর সাদা উগ্গা গরু বেচি আলেছে। এরা মনে হয় অস্ট্রেলিয়ান হইতে হারে। অস্ট্রেলিয়ান গরু। যা হোক দর্শক, এমন কথা কইতেছে আসিলের লগে এই গরু কার, গরু বিক্রি হইছে কটে, আসিল কি আসে বিষয় সবগুলা মিলে কথাবার্তা কইবে তারা। কিন্তু গরুর লোক হাইতেছে না, এতে কয়, "আঁই ধরি রাখছি, সমস্যা নাই, আপনারা কথাবার্তা কইন, কটে আসিল দিতাম।" হেতে কইতে, "এই গরু কার, গরু কার?" হেতে কইতেছে গরু মালিক এনো কয়, "আঁই আছি এনো, আপনারা গরু হারাই দেন, আপনারা বাইত হারাই দেন, গরু সমস্যা নাই, আমরা একজনে মিলি আসিল দিই, যাই নইব।" গরু গা কেন তালে বেতালে কইতেছে, "এর বাবুর দিছে টান, দিছে, দিছে রে, দিছে, দিছে।" না, না, আটকায় হালাইছে। যা হোক দর্শক, হেতে আটকায় হালাইছে, কিছু করার নাই, গরু গা কিছু করতে পারে না। ও মা গো মা, হেতে কি লাফালাফি করে রে বাবু, হেতে লাফালাফি। ও মামা, সুসু, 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 দ, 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 এর মজুল্লা, কমিল্লা, কুনগা, কোনায় আছে, ধরেন না, সাদেম না।
বাবুরে বাবু, এ মা গো, মা, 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 অকারণ, অকারণ, আল্লাহ তুই মাফ করিস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দর্শক বন্ধুরা, গরু বাজারে গেলে কি হয় দেখতে হাইতেছেন নি আন্দারা, লাফালাফি, লাথি উষ্টা কত কিছু, আর তো গোবর ছিটকা আছে রে বাইরে, ছুটছে ছুটছে, হাতে কইতেছে, "আঁই থাকতাম নই বাজার, আঁই থাকতাম নই বাজার", এতে দেয় দেয় ঠাস করে বাড়ি, এতে ছুটছে, এই যে দর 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 করে করিম, ও করিম ধর রে করিম, রহিম মোল্লা কোনায় আছো তোরা বেগুনে মিলে গরুগা ধরছ না, গরু ছুটলে যাইতেছে রে বাবু রে বাবু, ধর ধর ধর, বেগুনে মিলে ধর গরুগারে, গরু চলি যায়, চলি যায়, যাহা কিছু করে না দর্শক, গরুগারে অবশেষে আবার দড়ি টড়ি ব্যাকে মিলিয়ে আনতেছে, কিচ্ছু করার নাই, জানে কোনো সুযোগ নাই। হিয়ানো গেছে রে কালা বন্ধুর লগে দেয়া, যা হোক কালা বন্ধু আর সাদা বন্ধু দুজনে মিলি মিলি গেছে, ব্ল্যাক ডায়মন্ড আর হলো সাদা ডায়মন্ড। এনে আইসে আরেক ভাইর লগে দেয়া, হেতে কইতেছে, "ভাই, আঁই এক্কানা কথা কইম।" আঁই কিরে মানে কি কথা কইবেন? আঁই এক্কানা বকুম কথাবার্তা কইম, ঈদের শুভেচ্ছা দিম। যা হোক, হেতের পক্ষ তাই আঁই আন্নাগর বেকরে ঈদের শুভেচ্ছা দিতেছি, ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, আসলে হেতে এক্কানা মজার মানুষ, হেতের কাছে আইয়ন ভাল লাগছে আর এক্কানা হেতের মতন মানুষ আসলে বিদে মনে করেন মাঝে মধ্যে কমেডিয়ান হাজে, হেতে হিঁচি দি গরু গুতা দেন লইছে রে ভাই, হেতে কে ভাই আঁই আর না গরু গুতা খাই কি আঁই আমর গুম নাকি? হেতেরে দিলাম ছাড়ি। যা হোক বন্ধুরা, আমরা সামনের দিকে যাইতেছি, এক এক করে দেখতে পাইতেছেন ক্রেতা বিক্রেতা সকলে মিলিজুলি কথাবার্তা কইতেছে, কত সুন্দর উগ্গা আবাল খাড়াই রইছে দর্শক, কিন্তু ক্রেতা শূন্য, ক্রেতা একেবারে কম, ভিতরে ভিতরে ব্যাগে গরু বাড়িয়ে ঘরে রায় কিনি হেলাইছে, এই জন্য আসলে বেচা কিনা বাজারে আইলে এত বেশি হয় না। তারপরে নরিংপুর বাজারে কিন্তু আমরা দেখছি গরুর দাম এত বেশি নাই, হালকা পাতলা গরুর দাম। দর্শক, দেখতে পাইতেছেন কাগু উগ্গা কথা কইতেছে, উগ্গা বাইর লগে কইতেছে, "এরে বাতিজা গরু যে বেচবি নাকি?" বাতিজা কইতেছে, "হ্যাঁ কাগু বেচকুম, দাম তো চাইছি, আন্নে এক্কানা কথা কইন, কথা কইলে তো আপনার লগে আঁর লগে মিলি যায় কিন।" হেতে আঁরে কয়, "ভাই, আঁই এক্কানা যে দাম চাইছিলাম, যিয়ান কাকা হিয়ান তো অল্প কদ্দুর কম কয়।" আঁই কইলাম, "তাহলে ঠিক আছে, আপনারা মিলি জুলি গরুগা দিয়ে এলেন, এত আহামরি কি আছে, আটকাইলে লাভ হইব কি? হেতারে তো নিব জবা করার জন্য।" আবার জিজ্ঞালাম, "ইয়ান কি গরু গাভী নি?" কয়, "হ্যাঁ, ইয়ান গাভী, এক্কানা বিয়ে দিছি আর কি, বাচ্চা উগ্গা না দুগো হইছে।" যা হোক দর্শক, কিচ্ছু করার নাই। হেতারে যদি আল্লাহ কোরবানির লাই কবুল করি রাখে, তাহলে অবশ্যই হেতে কোরবানি হয়ে যাবে। কিন্তু যা হোক বন্ধু, গরুগান এক্কানা ফিটফাট আছে, আঁর কাছে লাগতেছে, খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগতেছে। দর্শক, আঙ্গো কথা হুনি হয়তো বা অনেক কাছে ভালো লাগতেছে না। কাকু কয়, "বাতিজা এত বেশি কথা কইস না, দাম একার কইছি, এত কয় দিলে দিত, না দিলে আঁই চলি যাবে।" কইলাম, "না কাকা, রাগ করেন কিল্লাই আন্নে? আন্নের বাতিজা মানুষ কইছে কথা একার কানে কানে হুনেন, আপনি গরুগা দাম টাম দি যা দিন না দিল লই যান কিন।" তবে বাবুরে এক্কান কথা কই, গরু বাজারে কিন্তু মানে কি হাসিল দেয় না, মনে করে হাসিলটা না দিলে কি হইছে। আসলে বাবুরে এক্কান কথা কই, যে বেটাগা ডাকে আনছে, ডাকে আনানোর হরে কত রাইতের হোলাইনটে খাটাইতেছে, মনে করেন হোলাইন খরচ, মাইকিং খরচ, বাজারে কত রাইতের খরচ আছে, সব খরচ মিলে যদি আপনি এই বাজারগান বেটার না মিলে তো কোনোদিন কেন এই গরু বাজারতে কিনতে নাইতেন না, বেচতে নাইতেন না। হাসিল নিয়ে কোনোদিনও ইয়া করবেন না, হাসিল দিয়ে দিবেন। হাসিল গরু কোরবানি করবেন হাঁস নামে বা সাত নামে, 100 টাকা করে দিলে 700 টাকা, 200 টাকা করে দিলে 1400 টাকা। কিল্লাই আপনারা হাসিল হারাহারি করতেন, হাসিল দিয়ে দিয়েন। যে কোনো দর্শক বন্ধুরা অনেকেই ফার্ম পট্টি ধরে, দুই একজনের ফার্ম পট্টি ধরে, কিন্তু তারা কয় কাগু আন্নে বাইত লই যান, বাইত লই গেলে মনে করে যে হাসিল দান লাগতো না। যা হোক দর্শক বন্ধুরা, হাসিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্কান জিনিস, যেতে বাজার মিলে যে এই বেড়াগার হক। যা হোক দর্শক দেখতে পাইতেছেন আঙ্গো এক্কানা কি সুন্দর উগ্গা লাল গরু টকটকে।
হরিণের লাহান দেয়া যায়, একখানা বাইরে সামনে দেয়া যাইতেছে। আমরা একখানা হে বাইগার লগে একখানা কথা কইম, কই থেকে আইছে, কি আসো বিষয়, হেতের লগে কথা কইতেছি, কি অবস্থা, কেমন আছো স্বাস্থ্য ভাই, ভালা আছো নি? হেতের দে মন খারাপ, মন খারাপ। হেতের লগে কথা কনের হরে বুঝতাম আর কি আসলে হেতের মুখে বাবুরে যে সুন্দর হাসি রে ভাই, হেতের হাসি দেওয়ানোর হরে আঁর কাছে কি ভালা লাগলো। হেতেরে কইলাম, "আন্নের একখানা গরুগুনের কি অবস্থা?" হেতে কয়, "ভাই, হাঁচকান গরু আনছি, একখান গরু বেচতে পারি না।" হেতারে জিজ্ঞাইলাম, "আন্নের বাড়ি কোনে? মানষে যদি কেউ গরু কিনতে চায়, কেনে কিনবো?" হেতে কইলো, "আঁর বাড়ি আশারকোড়া।" দর্শক, আন্নাগোর মধ্যে যদি কেউ গরু কিনতে চান, আশারকোড়া এই বাইগের বাড়ির ছবি বা গরু দেয়াইলে মানষে দেয়াই দিব কোন বাড়ি বা কি আসো বিষয়। আন্নারা একখানা হেতের লগে যোগাযোগ করে নেই, গরুগুন বেশি বেশি লাইতে অনেক ভালো হইব। হে বেটাগা ঈদ উপলক্ষে মা বাপ ভাই বোন বেকার ভালা চলতে হারিব। আন্নারা তো গরু কিনবেন অবশ্যই, এই বেটাগা যদি হাঁসগা গরু লই আটকি যায়, তাহলে অবশ্যই এই বেটাগার লাই অনেক বিপদ। যা হোক দর্শক, আঁই আর কি কইম, হে বেটার মোবাইল নাম্বার নাই, মোবাইল নাম্বার থাকলে আন্নাগরে মোবাইল নাম্বার গাও দিয়ে দিতাম। যা হোক দর্শক, আমরাও সামনের দিকে যাই, তবে কিন্তু একখান কথা কই, হে বেটা যে হাঁসগা গরু আনছে, হাঁসুগা গরু কিন্তু দেখতে একদম সেই রকম, সেই রকম হরিণের লাহান লাগতেছে। দর্শক বন্ধুরা দেখতে আইতেছেন, তারপরে হে বেটা এগ্গা গরু না বেচতে পারি, মনটা কিন্তু খারাপ না কইতেছে, আঁর ভাগ্যে আল্লাহ যা রাখছে তাই হইতেছে। দর্শক বন্ধুরা, বাবা এত কি নিরিবিলি হাঁটতেছে, রিল্যাক্স মনে হাঁটতেছে। দর্শক দেখতে হাঁটতেছেন কালা, লাল কালা গরু ছাগল মিলাই আজকের এই বাজার। দর্শক, আমরা আছি এই মুহূর্তে চাঁদপুর জেলা নরিংপুর বাজার থেকে। আপনি কোন জায়গা থেকে আঙ্গো ভিডিও দেখতেছেন অবশ্যই আঙ্গরে কমেন্ট করতেন হারেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার নাইলশুয়ারিতে ভরপুর আঙ্গো জেলা লক্ষ্মীপুর, আছি বর্তমানে চাঁদপুর গরুর বাজার নরিংপুর। দর্শক, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন এখানে আঙ্গরে কমেন্ট করতে পারেন। আঙ্গো দেশের বাড়ি, গ্রামের বাড়ি রামসিংপুর। যা হোক দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আবার ব্যাকির ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখন আমরা হাসিলটা দেখার পরে অবশ্যই আজকের মতো বিদায় নেব। এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে হাসিলের মাধ্যমে। যা হোক দর্শক, ঈদ করবেন, আনন্দ করবেন, সবার প্রতি সবাই লক্ষ্য রাখবেন, মা বাবার প্রতি লক্ষ্য রাখবেন। একখানা পাড়া প্রতিবেশীর লগে ঝগড়াঝাটি থাকলে হেতাগো ঝগড়াঝাটির কথা ভুলি যাই, হেতাগো বেকেরে আপন করে নিয়েন। ভাই ভাই অমিল থাকলে ভাই ভাই মিলি যান, দরকার নাই। ভাই ভাই অমিল অত্যন্ত খারাপ একখান জিনিস। যা হোক বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।